আজকে আমরা মাধ্যমিক ভূগোলের MCQ part 2 নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। এখনো আমাদের কিন্তু 20টি mcq প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতের উচ্চতম জলপ্রপাত হলো? অপশন রয়েছে কাঞ্চিকল, চিত্রকূট, ধোঁয়াধার, কপিলধারা। এর উত্তর হলো কাঞ্চিকল। তারপর রয়েছে চলমান বাড়িয়ারকে বলা হয় ওয়াদি, ধ্রিয়ান, বাজাদা, প্লেয়া। এর উত্তর হলো ধ্রিয়ান। তারপর রয়েছে হিমবাহ জলধারার মিলিত সঞ্চয়ের ফলে গঠিত একটি ভূমিরূপ ড্রামলিন, পলল শঙ্কু, এস্কার, গ্রাবরেখা। এর উত্তর হলো এস্কার। তারপর রয়েছে বায়ুমণ্ডলের সর্বোচ্চ উলম্ব বিস্তার 90 কিমি, 100 কিমি, 1000 কিমি, 10,000 কিমি। এর উত্তর হলো 10,000 কিমি। তারপর রয়েছে মৌক্তিক মেঘ বলা হয় ট্রপোস্ফিয়ারে, স্ট্রাটোস্ফিয়ারকে, মেসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। এর উত্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার। তারপর রয়েছে এল নিনোর আবির্ভাব ঘটে যে মহাসাগরে? অপশন রয়েছে প্রশান্ত, সুমেরু, আটলান্টিক, ভারত। এর উত্তর হচ্ছে প্রশান্ত। তারপর রয়েছে মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলন প্রবাহ হয়। অপশন রয়েছে ক্যানারি স্রোত, পেরু স্রোত, হামবোল্ট স্রোত, আগুলহাস স্রোত। এর উত্তর হচ্ছে আগুলহাস স্রোত। তারপর রয়েছে একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান হলো 24 ঘন্টা, 24 ঘন্টা 52 মিনিট, 12 ঘন্টা 26 মিনিট, 6 ঘন্টা 13 মিনিট। এর উত্তর হলো 6 ঘন্টা 13 মিনিট। তারপর রয়েছে একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো সাবান জল, সবজির খোসা, খাবারের প্যাকেট, ইঞ্জেকশনের সিরিঞ্জ। এর উত্তর হলো ইঞ্জেকশনের সিরিঞ্জ। এরপরে রয়েছে বর্জ্য পদার্থের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ বর্জ্য হলো? অপশন রয়েছে গৃহস্থালির বর্জ্য, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, কৃষিজ বর্জ্য, শিল্প বর্জ্য। এর উত্তর হলো গৃহস্থালির বর্জ্য। তারপর রয়েছে ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ হলো ডাল হ্রদ, ভীমতাল, সম্বর হ্রদ, প্যাংগং হ্রদ। এর উত্তর হলো প্যাংগং হ্রদ। পরে রয়েছে ভারতের দীর্ঘতম সেচ খাল হলো? অপশন রয়েছে সারদা খাল, বতোয়া খাল, রাজস্থান খাল, আগ্রা খাল। এর উত্তর হলো সারদা খাল। পরে রয়েছে জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি দোআঁশ মাটির, বেলে মাটির, এঁটেল মাটির, লাল মাটির। এর উত্তর হলো এঁটেল মাটির। পরে রয়েছে একটি সরলবর্গীয় উদ্ভিদ হলো সেগুন, পাইন, ফণিমনসা, গোরান। এর উত্তর হলো পাইন।
পরে রয়েছে, ভারতের বেশিরভাগ উদ্ভিদ যে প্রকৃতির তা হলো চিরহরিৎ, পাতাঝরা, জেরোফাইট, ম্যানগ্রোভ। এর উত্তর হলো পাতাঝরা। পরে রয়েছে, বোরো ধান চাষ করা হয় বর্ষাকালে, গ্রীষ্মকালে, শীতকালে, শরৎকালে। এর উত্তর হচ্ছে শীতকালে। তারপর রয়েছে 17 নম্বর, 2011 সালের আদমশুমারি অনুযায়ী নারী পুরুষ অনুপাত সর্বাধিক হয়। অপশন রয়েছে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, বিহার, কেরালা। এর উত্তর হলো কেরালা। তারপর রয়েছে 18 নম্বর, পূর্ব পশ্চিম করিডোর যে দুটি শহরকে যুক্ত করেছে তা হলো? অপশন রয়েছে কলকাতা দিল্লি, কলকাতা মুম্বাই, শিলচর পোরবন্দর, গুয়াহাটি আহমেদাবাদ। এর উত্তর হলো অপশন সি, শিলচর পোরবন্দর। পরে রয়েছে 19 নম্বর, ভারতীয় সর্বেক্ষণ বিভাগ স্থাপিত হয় 1767 খ্রিস্টাব্দে, 1957 খ্রিস্টাব্দে, 1975, 1867 খ্রিস্টাব্দে। এর উত্তর হলো 1767 খ্রিস্টাব্দে। পরে রয়েছে 20 নম্বর, ভারত কর্তৃক প্রেরিত সর্বশেষ কৃত্রিম উপগ্রহ হলো 2013 সালে। অপশন রয়েছে ইনস্যাট, এসপিওটি, ল্যান্ডসেট, সারাল। এর উত্তর হচ্ছে SAR এর সরল।